আজকে পুকুরের দাদারে ধরমু। টোপ হিসাবে আস্ত কাঁঠাল দিছি, এই টোপ গিললে তিমি মাছও উঠে আসবো। বিসমিল্লাহ। যা চইলা যা মাছ পুকুরে, রাক্ষস মাছ তোর দাওয়াত রেডি। ওরে বাপ রে, এইটা কি মাছ না হাতি? আমার তো সুতলি কিরা লাহান টাইনা লয়া যায়। ছাড় ধরিস। আমাগো পুকুর এত গভীর কে, তলা তো দেহি না, শ্বাস তো শেষ হয়ে গেল। ইস রে, পানির তলে দেখি আরেক দুনিয়া, মাছেরা লুঙ্গি পড়ছে। ওস্তাদ, আমি কি স্বপ্ন দেখতাছি? ওরে বাবা, এইটা তো মাছের রাজা, ইয়া বড় গোপ।
বিচার চাই।
তুই আমাগো নাতি পুতিরে ধইরা ফ্রাই খাইছস, আজকে তোরে আমরা ফ্রাই খামু। তেল গরম কর।
অর্ডার, অর্ডার।
মাফ কইরা দেন রাজামশাই, একটু কাতুকুতু লন, এই সুযোগে পলাই। চিংড়ি মামা স্টার্ট দেও। ভো দৌড়। আল্লাহ গো, জান নিয়া ফিরাইছি, মাছেদের দেশ থেকে পলাইছি, কোমরটা ভাঙ্গে গেল রে।
মাছ।
না না, আর মাছ খামু না, মাছে আমার চিনে ফেলাইছে, আমি শাক দিয়া ভাত খামু। ওরে বাপ রে।